হ্যালো বন্ধুরা, নমস্কার, welcome to my channel. আমি মনোহর। আজকে তোমাদের সঙ্গে আলোচনা করব নদীবাঁধ, হ্রদ, জলপ্রপাত এবং নদীর তীরবর্তী শহর এবং নদীবন্দর ও সমুদ্র বন্দরের সম্পর্কে। টোটাল একটা ভিডিওর মধ্যে সবটুকু কভার করা হবে। তো এটা অল ইন ওয়ান একটা বলতে পারো ভিডিও তোমাদের সুবিধার্থে। তো চলো টপিকগুলো আমরা পরপর ডিসকাস করি। ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট যে কোনো গভর্নমেন্ট এক্সামের জন্য। তো তোমরা টপিকটা বা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, ডেফিনেটলি যে কোনো গভর্নমেন্ট এক্সামে কমন পাবে। তো চলো আমরা স্টার্ট করি। প্রথম কোশ্চেন কি আছে, আর তোমরা থাম্বনেলে দেখতে পাচ্ছ যে ভারতের গুরুত্বপূর্ণ নদীবাঁধ থেকে পঁচিশটা প্রশ্ন আছে, ভারতের নদীর তীরবর্তী শহর থেকে সাতাশটা প্রশ্ন আছে এবং জলপ্রপাতের উপরে গুরুত্বপূর্ণ প্রশ্ন হচ্ছে তিরিশটা, ভারতের হ্রদ সম্পর্কিত গুরুত্বপূর্ণ হচ্ছে কুড়িটা এমসিকিউ এবং বন্দরের উপরে রয়েছে চল্লিশটা এমসিকিউ। তো তোমরা আমরা পরপর আলোচনা করছি, তো তোমরা অ্যান্সারগুলো, যার সঠিক অ্যান্সারগুলো কমেন্ট বক্সে কমেন্ট করতে থাকো এবং টোটাল টপিকের উপর কতটা তুমি অ্যান্সার করতে পারলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। তো চলো প্রথম কোশ্চেন কি আছে। প্রথম প্রথমে আমরা আলোচনা করব ভারতের গুরুত্বপূর্ণ নদী বাঁধ, ঠিক আছে। চলো প্রথম কোশ্চেন কি আছে, উরি বাঁধ কোন নদীর উপর অবস্থিত? সঠিক উত্তর অপশান এ ঝেলম। রঞ্জিত সাগর বা থিন বাঁধ কোন নদীর উপর অবস্থিত? ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট। সঠিক উত্তর অপশান সি রবি নদীর বা রাভি নদীর উপর অবস্থিত। এটা কোথায় অবস্থিত? পাঞ্জাবে, ঠিক আছে। নেক্সট কোশ্চেন, ভাকরানাঙ্গাল বাঁধ কোন নদীর উপর অবস্থিত? সঠিক উত্তর অপশান এ সতলুজ এবং কোন রাজ্যে অবস্থিত? হিমাচল প্রদেশ। বাগলিহার বাঁধ কোন নদীর উপর অবস্থিত? সঠিক উত্তর অপশান বি চেনাব। কোন রাজ্যে অবস্থিত? জম্মু কাশ্মীরে। পং বাঁধ কোন নদীর উপর অবস্থিত? সঠিক উত্তর অপশান সি সতলুজ, যেটা হিমাচল প্রদেশে অবস্থিত। তেহেরি বাঁধ কোন নদীর উপর অবস্থিত? সঠিক উত্তর অপশান এ ভাগীরথী, যেটা উত্তরাখণ্ড রাজ্যে অবস্থিত। মাতা টিলা বাঁধ কোন নদীর উপর অবস্থিত? সঠিক উত্তর অপশান সি বেতোয়া। কোন রাজ্যে অবস্থিত? উত্তরপ্রদেশে। রিহান্ত বা গোবিন্দ বল্লভ পন্ত সাগর বাঁধ কোন নদীর উপর অবস্থিত? সঠিক উত্তর অপশান এ রিহান্ত, যেটা উত্তরপ্রদেশে অবস্থিত।
হীরাকুদ বাঁধ কোন নদীর উপর অবস্থিত? সঠিক উত্তর অপশান বি মহানদী। কোন রাজ্যে অবস্থিত? উড়িষ্যা রাজ্যে অবস্থিত। মাইথন বাঁধ কোন নদীর উপর অবস্থিত? সঠিক উত্তর অপশান ডি বরাকর নদীর উপর অবস্থিত। এটা আমাদের ঝাড়খণ্ড স্টেটে বিলংস করে। পাঞ্চেত বাঁধ কোন নদীর উপর অবস্থিত? সঠিক উত্তর অপশান সি দামোদর নদীর উপর অবস্থিত। এটা ঝাড়খণ্ডে অবস্থিত। জহর সাগর বাঁধ কোন নদীর উপর অবস্থিত? সঠিক উত্তর অপশান এ চম্বল। এটা কোন রাজ্যে অবস্থিত? রাজস্থানে। সর্দার সরোবর বাঁধ কোন নদীর উপর অবস্থিত? সঠিক উত্তর অপশান ডি নর্মদা নদীর উপর অবস্থিত। কোন রাজ্যে? গুজরাট রাজ্যে অবস্থিত। উকাই বাঁধ কোন নদীর উপর অবস্থিত? সঠিক উত্তর অপশান সি তাপি নদীর উপর। এটা গুজরাটে অবস্থিত। কয়না বাঁধ কোন নদীর উপর অবস্থিত? সঠিক উত্তর অপশান বি কয়না নদীর উপর। ঠিক আছে, এর স্টেট হচ্ছে মহারাষ্ট্র। গান্ধী সাগর বাঁধ কোন নদীর উপর অবস্থিত? সঠিক উত্তর অপশান ডি চম্বল নদীর উপর অবস্থিত। এটা আমাদের মধ্যপ্রদেশ রাজ্যে অবস্থিত। তুঙ্গভদ্রা বাঁধ কোন নদীর উপর অবস্থিত? সঠিক উত্তর অপশান এ তুঙ্গভদ্রা নদীর উপর এবং আমাদের রাজ্য হচ্ছে কর্ণাটকে। আলমাতি বা আলমাট্টি পাবে বা লাল বাহাদুর শাস্ত্রী বাঁধ কোন নদীর উপর অবস্থিত? সঠিক উত্তর অপশান ডি কৃষ্ণা নদীর উপর, রাজ্য হচ্ছে কর্ণাটক। নাগার্জুনা সাগর বাঁধ কোন নদীর উপর অবস্থিত? সঠিক উত্তর অপশান এ কৃষ্ণা নদীর উপর অবস্থিত, রাজ্য হচ্ছে তেলেঙ্গানা। ম্যাসেঞ্জার বাঁধ কোন নদীর উপর অবস্থিত? সঠিক উত্তর অপশান ডি ময়ূরাক্ষী, যেটা পশ্চিমবঙ্গে অবস্থিত। দামোদর ভ্যালি কর্পোরেশন বাঁধ কোন নদীর উপর অবস্থিত? সঠিক উত্তর অপশান এ দামোদর নদীর উপর, যেটা পশ্চিমবঙ্গে অবস্থিত। ইদ্দুকি বা ইড্ডুকি পাবে অনেক জায়গায় বাঁধ কোন নদীর উপর অবস্থিত? সঠিক উত্তর অপশান বি পেরিয়ার নদীর উপর অবস্থিত, রাজ্য হচ্ছে কেরালা। মেতুর বাঁধ বা মেটুর বাঁধ কোন নদীর উপর অবস্থিত? সঠিক উত্তর অপশান এ কাবেরী নদীর উপর, যেটা তামিলনাড়ুতে অবস্থিত। আমরা নদী বাঁধ সম্পর্কে আলোচনা করে ফেললাম। এরপর আলোচনা করব ভারতের নদীর তীরবর্তী শহর, কোন শহর কোন নদীর তীরে অবস্থিত। চলো, প্রথম কোশ্চেন আছে শ্রীনগর শহর কোন নদীর তীরে অবস্থিত? সঠিক উত্তর অপশান এ ঝিলম নদীর তীরে অবস্থিত। দিল্লি শহর কোন নদীর তীরে অবস্থিত? সঠিক উত্তর অপশান বি যমুনা নদীর তীরে। লুধিয়ানা শহর কোন নদীর তীরে অবস্থিত? সঠিক উত্তর অপশান সি শতদ্রু, পাঞ্জাবে।
সম্বলপুর শহর কোন নদীর তীরে অবস্থিত? সঠিক উত্তর অপশান ডি মহানদী, যেটা উড়িষ্যা রাজ্যে। কটক শহর কোন নদীর তীরে অবস্থিত? সঠিক উত্তর অপশান ডি মহানদী, রাজ্য হচ্ছে উড়িষ্যা। ডিব্রুগড় শহর কোন নদীর তীরে অবস্থিত? সঠিক উত্তর অপশান এ ব্রহ্মপুত্র, যে রাজ্য হচ্ছে আসাম। গুয়াহাটি শহর কোন নদীর তীরে অবস্থিত? সঠিক উত্তর অপশান এ ব্রহ্মপুত্র নদীর তীরে অবস্থিত, রাজ্য হচ্ছে আসাম। কলকাতা শহর কোন নদীর তীরে অবস্থিত? সঠিক উত্তর অপশান বি হুগলি নদীর তীরে অবস্থিত, রাজ্য হচ্ছে পশ্চিমবঙ্গ। ভাগলপুর শহর কোন নদীর তীরে অবস্থিত? সঠিক উত্তর অপশান সি গঙ্গা, রাজ্য হচ্ছে বিহারে। পাটনা শহর কোন নদীর তীরে অবস্থিত? সঠিক উত্তর অপশান সি গঙ্গা নদীর তীরে অবস্থিত, রাজ্য হচ্ছে বিহার। আমেদাবাদ শহর কোন নদীর তীরে অবস্থিত? সঠিক উত্তর অপশান ডি শরাবতী নদীর তীরে অবস্থিত, রাজ্য হচ্ছে গুজরাট। সুরাট শহর কোন নদীর তীরে অবস্থিত? সঠিক উত্তর অপশান এ তাপ্তি নদীর উপর এবং রাজ্য হচ্ছে গুজরাট। প্রয়াগরাজ শহর কোন নদীর তীরে অবস্থিত? সঠিক উত্তর অপশান সি গঙ্গা যমুনার সংযোগস্থলে অবস্থিত, রাজ্য হচ্ছে উত্তরপ্রদেশ। বেনারস শহর কোন নদীর তীরে অবস্থিত? সঠিক উত্তর অপশান সি গঙ্গা, রাজ্য হচ্ছে উত্তরপ্রদেশ। অযোধ্যা শহর কোন নদীর তীরে অবস্থিত? সঠিক উত্তর অপশান এ সরায়ু, যেটা রাজ্য হচ্ছে উত্তরপ্রদেশ। লখনৌ শহর কোন নদীর তীরে অবস্থিত? সঠিক উত্তর অপশান বি গোমতী নদীর তীরে অবস্থিত, রাজ্য হচ্ছে উত্তরপ্রদেশ। বদ্রীনাথ শহর কোন নদীর তীরে অবস্থিত? সঠিক উত্তর অপশান সি গঙ্গা নদীর তীরে অবস্থিত, রাজ্য হচ্ছে উত্তরাখণ্ড। আগ্রা শহর কোন নদীর তীরে অবস্থিত? সঠিক উত্তর অপশান ডি যমুনা নদীর তীরে অবস্থিত, রাজ্য হচ্ছে উত্তরপ্রদেশ। কানপুর শহর কোন নদীর তীরে অবস্থিত? সঠিক উত্তর অপশান সি গঙ্গা নদীর তীরে অবস্থিত, রাজ্য হচ্ছে উত্তরপ্রদেশ। হরিদ্বার শহর কোন নদীর তীরে অবস্থিত? সঠিক উত্তর অপশান সি গঙ্গা, রাজ্য হচ্ছে উত্তরাখণ্ড। জব্বলপুর শহর কোন নদীর তীরে অবস্থিত? সঠিক উত্তর অপশান সি নর্মদা, রাজ্য হচ্ছে মধ্যপ্রদেশ। হায়দ্রাবাদ শহর কোন নদীর তীরে অবস্থিত? সঠিক উত্তর অপশান এ মুসি নদীর তীরে অবস্থিত, রাজ্য হচ্ছে তেলেঙ্গানা। বিজয়ওয়াড়া শহর কোন নদীর তীরে অবস্থিত? সঠিক উত্তর অপশান বি কৃষ্ণা নদীর তীরে অবস্থিত, রাজ্য হচ্ছে অন্ধ্রপ্রদেশ।
নাসিক শহর কোন নদীর তীরে অবস্থিত? সঠিক উত্তর অপশান সি গোদাবরী এবং রাজ্য হচ্ছে মহারাষ্ট্র। কোটা শহর কোন নদীর তীরে অবস্থিত? সঠিক উত্তর অপশান ডি চম্বল আর রাজ্য হচ্ছে রাজস্থান। জামশেদপুর শহর কোন নদীর তীরে অবস্থিত? সঠিক উত্তর অপশান এ সুবর্ণরেখা আর রাজ্য হচ্ছে ঝাড়খণ্ড। তিরুচিরাপল্লী শহর কোন নদীর তীরে অবস্থিত? সঠিক উত্তর অপশান ডি কাবেরী নদীর তীরে অবস্থিত, রাজ্য হচ্ছে তামিলনাড়ু। এরপর আমরা আলোচনা করব জলপ্রপাতের উপর গুরুত্বপূর্ণ প্রশ্ন। এর আগে গেল নদী তীরবর্তী শহর, এরপর হবে জলপ্রপাতের উপর গুরুত্বপূর্ণ প্রশ্ন। তো জলপ্রপাতের সম্পর্কে আলোচনা করি চলো। প্রথম হচ্ছে পৃথিবীর উচ্চতম জলপ্রপাত কোনটি? সঠিক উত্তর অপশান বি অ্যাঞ্জেলা অ্যাঞ্জেলো জলপ্রপাত বা অ্যাঞ্জেল জলপ্রপাত, যেটা ভেনেজুয়েলাতে অবস্থিত। নেক্সট কোশ্চেন, ভারতের কোন জলপ্রপাতকে ভারতের নায়াগ্রা বলা হয়? সঠিক উত্তর অপশান বি চিত্রকূট জলপ্রপাত, যেটা ছত্তিশগড়ে অবস্থিত। কুঞ্চিকল জলপ্রপাত কোন রাজ্যে অবস্থিত? সঠিক উত্তর option B Karnataka. Very very important. Dudhsagar জলপ্রপাত কোন নদীর দ্বারা সৃষ্ট? সঠিক উত্তর অপশান সি মান্ডবী নদী, যেটা গোয়াতে অবস্থিত। ঠিক আছে। নেক্সট কোশ্চেন, যোগ জলপ্রপাত কোন নদীর উপর অবস্থিত? সঠিক উত্তর অপশান সি শরাবতী নদীর উপর, যেটা কর্ণাটকে অবস্থিত। ভিক্টোরিয়া জলপ্রপাত কোন নদীর দ্বারা সৃষ্টি? সঠিক উত্তর অপশান সি জাম্বেজি নদী। ঠিক আছে, জাম্বেজি রিভার, যেটা জিম্বাবুয়ে এবং জাম্বিয়ার সীমান্তে। নায়াগ্রা জলপ্রপাত কোন দুটি দেশের সীমান্তে অবস্থিত? সঠিক উত্তর অপশান বি ইউএসএ ও কানাডা। ঠিক আছে, নায়াগ্রা জলপ্রপাত। নেক্সট কোশ্চেন, হুড্রু জলপ্রপাত ভারতের কোন রাজ্যে অবস্থিত? Very very important. সঠিক উত্তর অপশান সি ঝাড়খণ্ড, যেটা সুবর্ণরেখা নদীর উপর অবস্থিত। ধোঁয়াধার জলপ্রপাত কোন নদীর উপর অবস্থিত? সঠিক উত্তর অপশান বি নর্মদা নদীর উপর অবস্থিত, যেটা মধ্যপ্রদেশ জব্বলপুরে অবস্থিত। ইগুয়াজু জলপ্রপাত ইগুয়াজু জলপ্রপাত কোন দুটি দেশের সীমান্তে অবস্থিত? সঠিক উত্তর অপশান বি ব্রাজিল ও আর্জেন্টিনা। নেক্সট কোশ্চেন, শিবসমুদ্রম জলপ্রপাত কোন নদীর উপর অবস্থিত? সঠিক উত্তর অপশান ডি কাবেরী, যেটা কর্ণাটকে অবস্থিত। নেক্সট কোশ্চেন, রাজাপ্পা জলপ্রপাত কোন রাজ্যে অবস্থিত? সঠিক উত্তর অপশান বি ঝাড়খণ্ড। গোকাক জলপ্রপাত কোন নদীর উপর অবস্থিত? সঠিক উত্তর অপশান বি ঘাটপ্রভা নদী, যেটা কর্ণাটকে অবস্থিত। অ্যাঞ্জেল জলপ্রপাত কোন দেশে অবস্থিত? সঠিক উত্তর অপশান বি ভেনেজুয়েলা।
ভারতের উচ্চতম জলপ্রপাত কোনটি? সঠিক উত্তর অপশান এ কুঞ্চিকল জলপ্রপাত, ঠিক আছে, কর্ণাটক এবং যেটা ভারাই নদীর উপর অবস্থিত, ভারাই, ঠিক আছে, মনে রাখবে, ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট। নোহ কালিকাই জলপ্রপাত, নোহ কালিকাই জলপ্রপাত কোন রাজ্যে অবস্থিত? Very very important. সঠিক উত্তর অপশান সি মেঘালয়, যেটা চেরাপুঞ্জির কাছে অবস্থিত। কোলাপ জলপ্রপাত কোন নদীর উপর অবস্থিত? সঠিক উত্তর অপশান সি মাছকুন্দ নদী, ঠিক আছে, যেটা উড়িষ্যায় অবস্থিত। তিরাপাল্লি জলপ্রপাত বা তিরাপল্লী জলপ্রপাত কোন রাজ্যে অবস্থিত? সঠিক উত্তর option A Kerala. Next question, Etosha জলপ্রপাত কোন দেশে অবস্থিত? সঠিক উত্তর অপশান সি নামিবিয়া। যদি কোশ্চেন কঠিন করতে চায় তখন এই জলপ্রপাতগুলো বিভিন্ন দেশ থেকে যেগুলো ইম্পর্ট্যান্ট থাকে ওইগুলো দিয়ে দেয়, তখন তুমি যদি এগুলো করে রাখো তাহলে অবশ্যই কমন কমন পাবে। এগুলো একটু কঠিন হয়ে যায়। নেক্সট কোশ্চেন, ভারতের প্রথম জলবিদ্যুৎ কেন্দ্র কোন জলপ্রপাতের কাছে স্থাপিত হয়েছিল? সঠিক উত্তর অপশান বি শিবসমুদ্রম জলপ্রপাত, যেটা উনিশশো দুই সালে হয়েছিল। নোহকালিকাই ফলস কোন রাজ্যে অবস্থিত? বলো সঠিক উত্তর, কিছুক্ষণ আগে করলাম। সঠিক উত্তর option C Meghalaya. Next question, Chitrakoot জলপ্রপাত কোন নদীর উপর অবস্থিত? সঠিক উত্তর অপশান বি ইন্দ্রাবতী নদীর উপর। নেক্সট কোশ্চেন, উচ্চতার দিক থেকে ভারতের দ্বিতীয় উচ্চতম জলপ্রপাত কোনটি? সঠিক উত্তর অপশান ডি তাল্লাইয়ার জলপ্রপাত বা তালাইয়ার তালাইয়ার জলপ্রপাত, ঠিক আছে, ফলস, যেটা তামিলনাড়ুতে কুঞ্চিকাল, এর পরের স্থান হচ্ছে তালাইয়ার জলপ্রপাত। নেক্সট কোশ্চেন, নায়াগ্রা জলপ্রপাতটি কোন হ্রদ থেকে জল পায়? সঠিক উত্তর অপশান সি হ্রদ ইরি, ইরি থেকে জল পায়, ইরি হ্রদ থেকে অন্টারিও হ্রদের যাওয়ার পথে, ঠিক আছে। Next question, Seven Sisters Falls কোন রাজ্যে অবস্থিত? সঠিক উত্তর অপশান সি মেঘালয়। পালারুভি জলপ্রপাত কোন রাজ্যে অবস্থিত? সঠিক উত্তর option B Kerala. Next question, Jog জলপ্রপাত কোন যোগ জলপ্রপাত অন্য কি নামে পরিচিত? সঠিক উত্তর অপশান বি গারসোপ্পা জলপ্রপাত নামে পরিচিত বা Gersoppa falls. Next question, Niagara জলপ্রপাতের তিনটি অংশের মধ্যে সবচেয়ে বড় অংশ কোনটি? সঠিক উত্তর অপশান সি হর্সু ফলস, যেটা কানাডিয়ান ফলস নামে পরিচিত, ঠিক আছে। এটা তোমার নায়াগ্রা জলপ্রপাতটা ইউএসএতে কিছু আছে এবং কানাডায় কিছু আছে, ওই রকমভাবে। নেক্সট কোশ্চেন, জলপ্রপাতের পাদদেশে জলের আঘাতে সৃষ্ট গহ্বরকে কি বলে? সঠিক উত্তর অপশান সি প্রপাত কূপ, প্রপাত কূপ বা প্লাউ পুল, ঠিক আছে, প্লাং পুল, প্রপাত কূপ। তো আমরা জলপ্রপাতের উপর তিরিশটা কোশ্চেন আলোচনা করলাম। এরপরে আলোচনা করব ভারতের গুরুত্বপূর্ণ হ্রদের সম্পর্কে, ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট। চলো কমেন্ট করো তোমরা। নেক্সট কোশ্চেন কি কোশ্চেন আছে? প্রথম কোশ্চেন, চিল্কা হ্রদের ভারতের কোন রাজ্যে অবস্থিত? সঠিক উত্তর অপশান এ ওড়িশা। ভারতের বৃহত্তম উপকূল হ্রদ ও লেগুন হ্রদ বলে, ঠিক আছে। নেক্সট কোশ্চেন, পুলিকট হ্রদ ভারতের কোন রাজ্যে অবস্থিত? সঠিক উত্তর অপশান বি অন্ধ্রপ্রদেশ। সম্বর হ্রদ ভারতের কোন রাজ্যে অবস্থিত? সঠিক উত্তর অপশান ডি রাজস্থান, যেটা ভারতের বৃহত্তম লবণাক্ত জলের হ্রদ। প্যাংগং হ্রদ ভারতের কোন রাজ্যে অবস্থিত? সঠিক উত্তর অপশান এ লাদাখ। ভেম্বানাথ হ্রদ ভারতের কোন রাজ্যে অবস্থিত? সঠিক উত্তর অপশান এ কেরালা, ঠিক আছে। এটা ভারতের দীর্ঘতম তোমার হ্রদ ভেম্বানাথ। নেক্সট কোশ্চেন, ডাল হ্রদ ভারতের কোন রাজ্যে অবস্থিত? সঠিক উত্তর অপশান সি জম্মু কাশ্মীরে। কোল্লেরু বা কলেরু হ্রদ ভারতের কোন রাজ্যে অবস্থিত? সঠিক উত্তর option B Andhra Pradesh. Next question, Loktak হ্রদ ভারতের কোন রাজ্যে অবস্থিত? সঠিক উত্তর অপশান বি মণিপুর, যেটা ফ্লোটিং লেক ও বলে, ঠিক আছে, very very important. Next question, Wular হ্রদ ভারতের কোন রাজ্যে অবস্থিত? সঠিক উত্তর অপশান এখানে তোমার এটা হচ্ছে জম্মু কাশ্মীর হবে, ঠিক আছে, এটা মণিপুর হবে না, এটা একটু গড়বড় হয়ে গেছে, জম্মু কাশ্মীর হবে, ঠিক আছে। জম্মু কাশ্মীরে অবস্থিত ইন্ডিয়ার সবথেকে বৃহত্তম স্বাদু জলের হ্রদ, ঠিক আছে। নেক্সট কোশ্চেন, এটা অপশান সি হবে, উলার, উলার হ্রদ, অপশান সি হচ্ছে রাইট অ্যান্সার, জম্মু কাশ্মীরে। নেক্সট কোশ্চেন, চন্দ্রতাল হ্রদ ভারতের কোন রাজ্যে অবস্থিত? সঠিক উত্তর অপশান বি হিমাচল প্রদেশে। নেক্সট কোশ্চেন, ভীমতাল হ্রদ ভারতের কোন রাজ্যে অবস্থিত? সঠিক উত্তর option A Uttarakhand. Next question, Sattal হ্রদ ভারতের কোন রাজ্যে অবস্থিত? সঠিক উত্তর অপশান এ উত্তরাখণ্ড। পুষ্কর হ্রদ ভারতের কোন রাজ্যে অবস্থিত? সঠিক উত্তর অপশান সি রাজস্থান। হিমায়ত সাগর হ্রদ ভারতের কোন রাজ্যে অবস্থিত? সঠিক উত্তর অপশান ডি তেলেঙ্গানা।
Govinda Ballabh Pant Sagar হ্রদ ভারতের কোন রাজ্যে অবস্থিত? সঠিক উত্তর অপশান ডি উত্তরপ্রদেশ। শিবসাগর হ্রদ ভারতের কোন রাজ্যে অবস্থিত? সঠিক উত্তর option D Maharashtra. Next question, Rabindra Sarovar হ্রদ ভারতের কোন রাজ্যে অবস্থিত? সঠিক উত্তর অপশান এ পশ্চিমবঙ্গ। নিজাম সাগর হ্রদ ভারতের কোন রাজ্যে অবস্থিত? সঠিক উত্তর অপশান সি তেলেঙ্গানা। লোনার হ্রদ ভারতের কোন রাজ্যে অবস্থিত? সঠিক উত্তর option D Maharashtra. Next question, Cholamu হ্রদ ভারতের কোন রাজ্যে অবস্থিত? সঠিক উত্তর অপশান ডি সিকিম, ভারতের উচ্চতম হ্রদ। নেক্সট কোশ্চেন, আমরা কুড়িটা কোশ্চেন আলোচনা করছি তোমাদের ভারতের গুরুত্বপূর্ণ হ্রদের সম্পর্কে, ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট। চলো নেক্সট কোশ্চেন, আমরা নেক্সট আলোচনা করব ভারতের বিভিন্ন বন্দরের উপর গুরুত্বপূর্ণ প্রশ্ন, ঠিক আছে? তো চলো এখানে কমেন্ট করো। প্রথম কোশ্চেন কি আছে? ভারতের বৃহত্তম প্রাকৃতিক বন্দর কোনটি? সঠিক উত্তর option B Mumbai. Next question, পশ্চিমবঙ্গের প্রধান বন্দর কোনটি? সঠিক উত্তর অপশান ডি কলকাতা। ভারতের কোন বন্দরকে আরব সাগরের রানী বলা হয়? সঠিক উত্তর অপশান এ কোচি। ভারতের গভীরতম বন্দর কোনটি? সঠিক উত্তর অপশান সি বিশাখাপত্তনম। ভারতের একমাত্র শুল্কমুক্ত বন্দর কোনটি? সঠিক উত্তর অপশান এ কান্দালা। পারাদ্বীপ বন্দরটি কোন রাজ্যে অবস্থিত? সঠিক উত্তর অপশান বি ওড়িশা। ভারতের বৃহত্তম কন্টেইনার বন্দর কোনটি? সঠিক উত্তর অপশান এ জওহরলাল নেহরু বন্দর। মরমাগাঁও বন্দরটি কোন রাজ্যে অবস্থিত? সঠিক উত্তর অপশান বি গোয়া। ভারতের পূর্ব উপকূলের কৃত্রিম বন্দর কোনটি? সঠিক উত্তর অপশান এ চেন্নাই। তুতিকোরিন বন্দরটি কোন রাজ্যে অবস্থিত? সঠিক উত্তর অপশান সি তামিলনাড়ু। কামারাজর বন্দর বা আগের নাম এন্নোর ভারতের কোন রাজ্যে অবস্থিত? এন্নোর বন্দর, ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট। সঠিক উত্তর অপশান বি তামিলনাড়ু। কান্দালা বন্দরের নতুন নাম কি? সঠিক উত্তর অপশান এ দীনদয়াল বন্দর। কোন বন্দরকে ভারতের সামুদ্রিক প্রবেশদ্বার বলা হয়? সঠিক উত্তর অপশান বি মুম্বাই। ভারতের বৃহত্তম নদীবন্দর কোনটি? সঠিক উত্তর অপশান এ কলকাতা। ভারতের কোন বন্দরকে বন্দর ও ইস্পাত নগরী বলা হয়? সঠিক উত্তর অপশান এ বিশাখাপত্তনমকে। বিশাখাপত্তনম বন্দরটি কোন রাজ্যে অবস্থিত? সঠিক উত্তর অপশান ডি অন্ধ্রপ্রদেশ। ভারতের ক্ষুদ্রতম প্রধান বন্দর কোনটি? সঠিক উত্তর option B Port Blair. Cochin বন্দরটি কোন রাজ্যে অবস্থিত? সঠিক উত্তর অপশান এ কেরালা।
এন্নোর বন্দরের নতুন নাম কি? সঠিক উত্তর অপশান বি কামারাজর বন্দর। নিউ ম্যাঙ্গালোর বন্দরটি কোন রাজ্যে অবস্থিত? সঠিক উত্তর অপশান সি কর্ণাটক। ভারতের কোন বন্দরটি মুক্ত বাণিজ্য অঞ্চল হিসেবে পরিচিত? Free trade zone. সঠিক উত্তর অপশান সি কান কান্ডালা, কান্ডলা বা কান্দলা বলতে পারো, ঠিক আছে। নেক্সট কোশ্চেন, পশ্চিমবঙ্গের কোন বন্দরটি প্রধানত কয়লা রপ্তানির জন্য পরিচিত? সঠিক উত্তর অপশান বি হলদিয়া। দেশের বৃহত্তম কৃত্রিম বন্দর কোনটি? সঠিক উত্তর অপশান এ চেন্নাই। ভারতের কোন বন্দর থেকে প্রধানত লৌহ আকরিক রপ্তানি রপ্তানি করা হয়? সঠিক উত্তর অপশান বি বিশাখাপত্তনম। কান্দলা বন্দরটি কোন উপকূলে অবস্থিত? সঠিক উত্তর অপশান বি পশ্চিম উপকূলে। ভারতের কোন প্রধান বন্দরটি কোনো নদীর মোহনায় অবস্থিত? ভারতের কোন প্রধান বন্দরটি কোনো নদীর মোহনায় অবস্থিত? সঠিক উত্তর অপশান বি কলকাতা হলদিয়া। মরমাগাঁও বন্দরটি কোন নদীর মোহনায় অবস্থিত? সঠিক উত্তর অপশান সি জুয়ারি। ভারতের কোন বন্দরটি মাছ ধরার জন্য পরিচিত? সঠিক উত্তর অপশান বি কোচিন বা কোচি। ভারতের কোন বন্দরটি শ্রীলঙ্কা ও মালদ্বীপের সাথে বাণিজ্যিক সম্পর্ক স্থাপন করে? সঠিক উত্তর option A Tuticorin. Port Blair বন্দরটি ভারতের কোন কেন্দ্রশাসিত অঞ্চলে অবস্থিত? সঠিক উত্তর অপশান সি আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জে। পশ্চিমবঙ্গের কোন বন্দরের নতুন নাম শ্যামাপ্রসাদ মুখার্জি বন্দর? সঠিক উত্তর option B Kolkata. New Mangalore বন্দরটি কোন রাজ্যের লৌহ আকরিক রপ্তানির জন্য পরিচিত? সঠিক উত্তর অপশান এ কর্ণাটক। ভারতের কোন বন্দরটি প্রধানত পেট্রোলিয়াম এবং পেট্রোলিয়ামজাত পণ্যের জন্য পরিচিত? সঠিক উত্তর অপশান এ পারাদ্বীপ। তামিলনাড়ুর প্রধান বন্দর কোনটি? সঠিক উত্তর অপশান ডি উপরের সবগুলি, চেন্নাই, তুতিকোরিন, এন্নোর। জওহরলাল নেহেরু বন্দর কোন রাজ্যে অবস্থিত? সঠিক উত্তর অপশান এ মহারাষ্ট্র। নেক্সট, কোন বন্দরটি ভারতের ডক নামে পরিচিত? সঠিক উত্তর অপশান বি পারাদ্বীপ। কান্দলা বন্দরটি ভারতের কোন রাজ্যে অবস্থিত? সঠিক উত্তর অপশান এ গুজরাট।
ভারতের কোন বন্দরটি ভারতের প্রথম পাবলিক কোম্পানি বন্দর হিসেবে পরিচিত? সঠিক উত্তর অপশান সি কামারাজর বন্দর বা কামারাজর পোর্ট। কলকাতা বন্দরটি কোন নদীর তীরে অবস্থিত? সঠিক উত্তর option A Hooghly. Next question, দেশের একমাত্র প্রধান নদীবন্দর কোনটি? বলো। সঠিক উত্তর অপশান বি কলকাতা। ঠিক আছে, তো তোমাদের সঙ্গে সব টপিকগুলো আলোচনা করে দিলাম, তো সব টপিকগুলো কমপ্লিট হয়ে গেল। তো তোমরা কোশ্চেনের অ্যান্সারগুলো যারা পেরেছো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও যে কতটা তোমরা পারলে। তো চলো আজকে এই পর্যন্ত, আবার এক নতুন ক্লাস নিয়ে তোমাদের সামনে দেখা হবে। যদি ক্লাসগুলো ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটাকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করো যদি ভালো লাগে, ঠিক আছে। এবং লাইক করার পর যে হাইপ অপশানটা আসে অবশ্যই হাইপ দিও, ক্লাস বানাতে অনেক মেহনত লাগে, তো তোমাদের লাইকে আমাদের আরও এনার্জি আসে। তো চলো দ্রুত সফল হও, পরীক্ষা ভালো করে দাও। জয় হিন্দ, thank you.